আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হাজির হয়ে গেলাম খুবই ইউনিক একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো আচারি পটল। এই রেসিপিটি যে একবার ট্রাই করবে সে বারবার ট্রাই করতে বাধ্য হবে। এছাড়াও পরিবারের লোকজনও বারবার আবদার করবে এই রেসিপিটি করে দেওয়ার জন্য। ঘরে মাত্র কয়েকটি পটল থাকলেই খুব সহজেই অল্প কিছু মশলা দিয়ে এই আচারি পটল খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই আচারি পটল। তৈরি করা খুবই সহজ এবং খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এক কথায় অসাধারণ এবং অতুলনীয় এর স্বাদ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই মাত্র কয়েকটি পটল দিয়ে কীভাবে আচারি পটল তৈরি করে নেওয়া যায়। আচারি পটল তৈরি করার জন্য আজকে এখানে আমি বড় সাইজের 5টি পটল নিয়ে নিয়েছি। আপনারা এখানে যে কোনো পটলই নিতে পারেন। এখন একটি ছুরির সাহায্যে পটলের উপরের খোসাটাকে ছাড়িয়ে নেওয়া যাবে না, শুধুমাত্র আঁচড়ে নিতে হবে। আর এই কাজটি খুব সহজে করে নেওয়া যায়। একটি ছুরি দিয়ে খুব সহজেই এই উপরের খোসাটি আঁচড়ে নেওয়া যায়। কেউ আবার বিরক্ত মনে করে পটলের খোসা না আঁচড়ে ছাড়িয়ে নিতে যাবেন না, সেক্ষেত্রে পটলটা রান্না করার সময় গলে যেতে পারে এবং স্বাদটাও নষ্ট হয়ে যাবে। তাই একটু সময় নিয়ে ধৈর্য সহকারে পটলের খোসাটাকে এভাবেই আঁচড়ে নিতে হবে। দেখতে দেখতে আমাদের একটি পটলের খোসা আঁচড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন বাকি সবগুলো পটলের খোসাও একইভাবে আঁচড়ে নিব। সবগুলো পটলের খোসা আমি এখানে আঁচড়ে নিয়েছি। এখন পটলগুলোর দুই পাশের অংশটাকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে মাঝখান থেকে পটলগুলোকে কেটে নিতে হবে। আমরা যেভাবে লম্বা ভাজি করে থাকি ঠিক সেভাবে মাঝখান থেকে কেটে নিতে হবে। একইভাবে সবগুলো পটলই কেটে নিব। পটলগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া। এখন পটলগুলোর সাথে লবণ এবং হলুদ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। যেমনটা ঠিক পটল ভাজি করার সময় করে নেওয়া হয় ঠিক একইভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর এই কাজটি অবশ্যই হাত দিয়েই করতে হবে। ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এখন চলে যাব পটলগুলো ভেজে নেওয়ার জন্য। তার জন্য চুলায় একটি প্যানে দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। আপনারা চাইলে সরিষার তেলও দিয়ে নিতে পারেন। এখন তেলের মধ্যে পটলগুলো দিয়ে ভেজে নিব। সবগুলো পটলই আমি একসাথে দিয়ে দিব। আপনাদের প্যানে যদি না ধরে সেক্ষেত্রে আপনারা দুইবারে ভেজে নিতে পারেন। আমার প্যানে সবগুলো পটলই ধরে গিয়েছে, জন্য সবগুলো পটলই আমি একসাথে দিয়ে নিয়েছি। 2 থেকে 3 মিনিট একটি সাইড ভেজে নেওয়ার পরে অপর সাইডে উল্টে দিতে হবে। পটলগুলোকে খুব কড়া করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। এখন সবগুলো পটলই অপর দিকে উল্টে দিচ্ছি। সবগুলো পটল ভালোভাবে উল্টে দেওয়া হয়ে গেলে এখন অপর সাইডেও 2 থেকে 3 মিনিট ভেজে নিব। 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখন পটলগুলোকে একটু নেড়ে উঠিয়ে নিব।
সবগুলো পটলই এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এখন একই তেলের মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দিব গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা এবং কয়েকটি শুকনা মরিচ। এখন তেলের মধ্যে এগুলোকে হালকা করে ভেজে নিব সুন্দর একটি স্মেল আসা পর্যন্ত। আর এই পর্যায়ে যেহেতু তেলটা অনেক গরম থাকে সেজন্য চুলার জালটা একদম লো হিটে রেখে দিতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এগুলো থেকে যখন সুন্দর একটি স্মেল বের হবে সে পর্যায়ের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর দিয়ে দিব আস্ত রসুন। এখন গোটা মশলার সাথে পেঁয়াজ এবং রসুনটাকে হালকা কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ এবং রসুনটা কিছুটা সফট হয়ে হালকা কালার আসছে সে পর্যন্ত ভেজে নিব। অনবরত নেড়ে কিছুক্ষণ ভাজার পরে এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচেরও কম আদা বাটা, দিয়ে দেবো হাফ চা চামচ রসুন বাটা আর দিয়ে দেবো হাফ চা চামচের একটু বেশি জিরা বাটা। এখন এই বাটা মশলাগুলোকেও তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি, যাতে গুঁড়া মশলা অ্যাড করলে পুড়ে না যায়। এখন পানিটাকে মিশিয়ে দিয়ে এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করে দেব। তার জন্য প্রথমে দিয়ে নিব স্বাদ মতো লবণ, দিয়ে নিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে নিব হাফ চা চামচেরও কম ধনিয়া গুঁড়া আর দিয়ে নিব 1 চা চামচেরও কম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন এই মশলাগুলোকে অনবরত নেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। যখন মশলার উপরে তেল ভেসে উঠবে সে পর্যায়ে বুঝতে হবে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। সবগুলো পটলই আমি একবারে ঢেলে দিয়ে দিব। পটলগুলো দেওয়ার পরে এখন মশলার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। এভাবে অনবরত নেড়ে মেশাতে মেশাতে পটলগুলোকে 2 থেকে 3 মিনিটের জন্য মশলাগুলোর সাথে ভেজে নিব বা কষিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে ভেজে নেওয়া বা কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। পটলগুলো যেহেতু হালকা করে ভেজে নেওয়া, এমনিতে অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন অল্প পরিমাণ পানি দিলে পটলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে যাতে পটলগুলো নিচে লেগে না যায়, যেহেতু পানির পরিমাণটা অনেক কম। ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পটলগুলো ভালোভাবে সিদ্ধ আসা পর্যন্ত। মোট 5 থেকে 7 মিনিট পরে পটলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং পানিটাও অনেকটা টেনে এসেছে। এ পর্যায়ে একটু নেড়ে মিশিয়ে দিব। এখন এর মধ্যে অ্যাড করে দিব আচার। এখানে আমি আমের আচার, তেল সহ আমের আচার ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য আচারটাও দিয়ে নিতে পারবেন, তবে সবসময় চেষ্টা করবেন তেল সহ আচারটা দেওয়ার জন্য। আচারটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব।
ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলা অ্যাড করে দিব। এখানে 1.5 চা চামচ ভাজা মশলা অ্যাড করেছি।
ভাজা মশলাটি তৈরি করেছি জিরা, আস্ত ধনিয়া, পাঁচফোড়ন, এলাচ এবং দারচিনি একত্রে ভেজে বা ব্লেন্ড করে নিয়েছি।
আমার আচারের রেসিপিগুলোতে ভাজা মশলার সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। আর দিয়ে দিব 1 চা চামচ চিনি। এখন এই সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। ভাজা মশলা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে,
কারণ ভাজা মশলা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করলে ভাজা মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিব আর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর এই যে দেখতে দেখতে তৈরি হয়ে গেল আমাদের আচারি পটল। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর এই আচারি পটল দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও কয়েক গুণ বেশি ভালো। জাস্ট একবার এইভাবে আচারি পটলটা বাসায় ট্রাই করবেন, আপনি সহ আপনার পরিবারের সবার এই আচারি পটলের স্বাদ মুখে লেগে থাকবে এবং বারবার তৈরি করতে বাধ্য হবেন। বাসায় যদি হঠাৎ মেহমান আসে, বাসায় কোনো কিছু না থাকলে এই আচারি পটলটা ট্রাই করে দেখতে পারেন। সবাই খেয়ে প্রশংসা করবে, সাথে রেসিপিও জানতে চাইবে। মাছ মাংসের স্বাদ ভুলে সবাই এটি নিয়েই পড়ে থাকবে। বাসায় একবার হলেও ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে দিন। সবাইকে আল্লাহ হাফিজ।